হেই লিসেনার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তবে কিছু কথা বলবো আজকে, যে কথাগুলো হয়তো সামনে রেখে কখনো তাকে আর বলা হবে না। এমন হাজারো কথা, হাজারো না বলা কথা অনেকেরই বলা হয় না তার সেই প্রিয় মানুষটার কাছে। তাকে জিতিয়ে দিয়ে আমি হেরে গেলাম, কারণ যাকে ভালোবাসি, যাকে আমি চাই, তার কাছে হেরে যেতে অসুবিধা নেই। পৃথিবীর সব থেকে বড় জয় হচ্ছে কি জানেন? ভালোবাসার মানুষের কাছে হেরে যাওয়া। এই জয়টা কিন্তু সবাই উপলব্ধি করতে পারে না। আমার ইগো বিসর্জন দিয়েছি, ক্ষমা চেয়েছি, সব কিছুর বিনিময়েও মানুষটাকে আমার করে রাখতে পারিনি। আর রাখবই বা কেমন করে, যে মানুষটার মনের রাজ্যে অন্য কারো বসবাস।
আমাকে ছাড়া সে ভালো থাকতে চায়, আমাকে ছাড়া ভালো থাকবে সে। আমি তাকে সেরকমই ভালো রাখতে চাই। আমি না হয় তাকে দূর থেকে ভালোবাসবো, দূর থেকেই প্রার্থনা করব, দূর থেকেই তাকে দেখব, সে যেন ভালো থাকে। আমি না হয় তার জীবনে থাকবো না, তবুও সে ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটাই আমাকে শান্তি দিবে। খুব বোকা মনে হচ্ছে না? আচ্ছা, this is for you.
আমার সকল অভিযোগে তুমি, তোমার মিষ্টি হাসিটা কি আমি আমার না বলা কথার ভাঁজে তোমার গানের কত সুর ভাসে, তোমায় নিয়ে আমার লেখা গানে অযথা কত স্বপ্ন বোনা আছে, আমার হাতের আঙুলে বাজে তোমাকে নিয়ে কত কাব্য রাতে ভুলিনি তো আমি তোমার মুখে আসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। আসো আবারও কাছে, হাতটা ধরে পাশে তোমায় নিয়ে যাব পুরনো সেই দিনে। এ হে হে।